নমস্কার বন্ধুরা, Shrabani Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। এর আগে হয়তো পাবদা মাছের অনেক রেসিপি আপনারা ট্রাই করেছেন, তবে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখুন। এই রেসিপির টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। তাহলে দেখে নিন কত সহজেই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। আর আজকে আমাদের রেসিপি ঝাল ঝাল পাবদা মাছের রসা। তাহলে চলুন শুরু করা যাক। পাবদা মাছের রসা বানাবার জন্য প্রথমে নিয়ে নিয়েছি পাবদা মাছ, আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার মাছগুলো প্রথমে ম্যারিনেট করে নেবো। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন হলুদটা দেওয়ার পর মাছের গায়ে খুব ভালো করে নুন হলুদটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। ম্যারিনেট করে নেওয়া মাছটা একটা সাইডে রেখে মাছের রসার জন্য একটা মশলা রেডি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দু চা চামচ সর্ষে, কালো সর্ষে, এক চা চামচ পোস্ত, দিয়ে দিচ্ছি দশ থেকে পনেরো কোয়া রসুন, আদা, ঝালের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এই সমস্ত কিছু কিছুক্ষণ জল দিয়ে ভিজিয়ে রেখে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। অপরদিকে একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, এবার ঘুরিয়ে অপর সাইড দিয়ে দিচ্ছি। দেখুন মাছগুলো পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার উঠিয়ে আলাদা একটা পাত্রে নিয়ে নিচ্ছি। ভাজা মাছগুলো উঠিয়ে নেওয়ার পর বাকি মাছগুলো একই রকমভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে উঠিয়ে নেব। সব মাছ ভেজে উঠিয়ে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। কালো জিরে থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ ছাড়লে দিয়ে দিতে হবে পাতলা করে কেটে নেওয়া পেঁয়াজ। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা খুব লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে পেঁয়াজটা ঠিক এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা সেই মশলার পেস্ট। মশলাটা দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর রঙের জন্য একটু লঙ্কা গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে লো টু মিডিয়াম আঁচে মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত খুব ভালোভাবে কষিয়ে নেব। প্রায় পাঁচ থেকে সাত মিনিট লো ফ্লেমে এটাকে কষিয়ে নিতে সময় লাগবে। আর মশলাটা খুব ভালোভাবে একবার কষানো হয়ে গেলে মশলা থেকে দেখবেন তেল ছাড়তে শুরু করেছে, আর সেই সময় দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পর চার থেকে পাঁচ মিনিটের মতো অপেক্ষা করুন জলটা ফুটে আসার জন্যে। তারপর জলটা একবার খুব ভালো করে ফুটে আসলে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা মাছগুলো। সব মাছগুলো দেওয়ার পর খুন্তির সাহায্যে মাছগুলো একটু ঝোলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে। আর মাছটা দেওয়ার পর খুব বেশিক্ষণ কিন্তু রান্না করে নিতে হবে না, কারণ পাবদা মাছ কিন্তু ভীষণ নরম একটা মাছ, আর এটা ভাজার সময় প্রায় এইট্টি পার্সেন্ট মতন কুক হয়ে যায়। সেই জন্য মাছটা দেওয়ার পর খুব বেশিক্ষণ রান্না করে নিতে হবে না। মাছটা দেওয়ার পর ঝোলটা একটু ভালো করে ফুটিয়ে নিলেই হবে। আর ফোটানো হয়ে গেলে যখনই দেখবেন এর ফ্লেভারটা খুব ভালোভাবে ঝোলের মধ্যে চলে এসছে, তখনই তুলে এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। তৈরি হয়ে গেল একদম সহজভাবে পাবদা মাছের রসা। আশা করি আজকের এই সিম্পল রেসিপিটা আপনাদের ভীষণই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এইটুকু, আবারও হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।